জেল কিন্তু আমরাও খাটছি টর্চার কিন্তু আমরাও সহ্য করছি কিন্তু কোথাও কিন্তু একটা সাইন নিতে পারে না ইলিশ নাকি ইন্ডিয়া যাওয়া বন্ধ হয়েছে তো ইলিশের দাম ডাবল হয় কেন যে স্বাধীন হইলেই হবে না মানসিকতাও স্বাধীন থাকতে হবে সংবিধান অকার্যকর না অনেকটা অকার্যকর করিয়ে ফেলছেন আমি অন্যভাবে আসি সেটা হইছে যে প্রথম ডক্টর ইউনুস বা এই যে উপদেষ্টা মণ্ডলী অ্যাপয়েন্টমেন্ট দিল কে আমার প্রশ্ন আমি জানি না কে দিছে বলবে একটা ভেগা ভোগ বোগাস কথা কি জনগণ দিছে বা ছাত্ররা দিছে তো কত পার্সেন্ট আছে ছাত্র হ্যাঁ আর এমনই ছাত্র যে ছয়জন তারা যখন হারুনের ভাতের হোটেলে ছিল ওইখানে লিখিত স্টেটমেন্ট তারা উদ্র করল তাই না তার প্রেক্ষাপটে কিছু করলাম এবং তাদের যাতে এইখানেই করে তারপর তো একটা সেপ নিছে তো জেল কিন্তু আমরাও খাটছি টর্চার কিন্তু আমরাও সহ্য করছি কিন্তু কোথাও কিন্তু একটা সাইন নিতে পারে না সেই অ্যাটিটিউড আমাদের ছিল না হ্যাঁ তো এখন বিষয়টা হয়ে গেছে ভিন্ন সাবসিকুয়েন্টলি ডক্টর গেছেন সাবসিকুয়েন্টলি ফর্মার প্রাইম মিনিস্টার কারো মতে জোর করিয়ে হয়েছে কারো মতে ইলেকটেড হয়েছে এই তো উনি চলে গেছেন এটা বাংলাদেশের হিস্ট্রিতে তো ফার্স্ট টাইম এই উত্তর তো আমি দেব না এটা যারা এইখানে আইন আইন তো ভেকুমের কোনো জায়গা নাই তাই না এখানে তো বেসিক্যালি খেলছে কারা বুঝি বুঝেন বাংলাদেশে একাত্তরের মতো সময়েও কিন্তু থানাগুলো খালি হয় না এবার খালি হয়েছে এবং এই ট্রেন কিন্তু যাবে না খারাপ দিকের যে ট্রেন্ড এটা কিন্তু যায় না এটা নেশার মতো তো আমি যেটা দেখি যে এখন যেটা হইতে আছে সেখানে বাহাত্তর সংবিধান রাইছে তাদের মতো সংশোধন করেনি যেমন আছে যে কেয়ারটেকার গভর্নমেন্ট নাই ওকে অ্যামেন্ডমেন্ট বাতিল করে দিই কিন্তু প্রিএম্বেল চেঞ্জ করতে পারবে না তাইলে আর একটা যুদ্ধ না একাত্তর যুদ্ধ না মহাযুদ্ধ করতে হবে হ্যাঁ এবং ওনাদের পাসপোর্ট ভিসা রেডি আছে এটাও আমি জানি আমরা জানি ওই জানি আমরা কিন্তু এই দেশ ছাড়বো না তারা ছাড়বে ইলিশ নাকি ইন্ডিয়া যাওয়া বন্ধ হয়েছে তো ইলিশের দাম ডাবল হয় কেন হ্যাঁ সাবেক চোরা চালান যারা করছে স্মাগলিং যারা করছে সিন্ডিকেট যারা করছে টাকা পাচার যারা করছে তাদের বিরুদ্ধে কয়টা মামলা হয়েছে এইটা দেখতেছি ওই সার্টিফিকেট দেয় দুদক তুইছে দুর্নীতি পরায়ণ লোকের সার্টিফিকেট দেওয়ার অর্গানাইজেশন শোনেন পরিবর্তন আনার স্কোপ আছে ইচ্ছা থাকলে পরে পরিবর্তন হয় ওই সাবেক এক বিচারপতি কৃষ্ণাদেবনাথ উনি একটা কথা বলছেন যে স্বাধীন হইলেই হবে না মানসিকতাও স্বাধীন থাকতে হবে রবি ঠাকুরের দিয়ে গীতাঞ্জলি লেখানো যাবে দরবার তো রাষ্ট্র চালানো যাবে না সেখানে গান্ধীজিরই দরকার হয়েছে যে পন্ডিত জওহরলাল নেহরুর দরকার হয়েছে আল্লাহ ইকবালের দিয়ে কবিতা লেখানো গেছে সায়ের লেখানো গেছে কিন্তু রাষ্ট্র চালাবার গেল বেলা মোহাম্মদ আলী জিন্না এবং লিয়াকাত কাতা লিখানের দরকার হয়েছে বাংলাদেশেও গাফার চৌধুরীর যে গান একুশের গান সেটা এখনও উজ্জীবিত সবাই বাহান্ন থেকে এই পর্যন্ত ই করছে কিন্তু তাকে দিয়ে কিন্তু রাষ্ট্র চালানো যায় না রাষ্ট্র চালাইতে গিয়া বঙ্গবন্ধুরে আনতে হয়েছে আমি তো প্রি জানি মালানা ভাষা নিয়ে রিক্স নেন নাই যদি উনি ছাপ্পান্নতে বলছেন যে ওয়ালাইকুম আসসালাম এবং আছে কিন্তু মূলত স্বাধীনতার একাত্তরে যেটা হয়েছে সেটা বঙ্গবন্ধুকে সামনে রেখে হয়েছে এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নয় আমরা বাহাত্তরে এসে যাসত করতে গিয়ে তার বিরোধিতা করছি সত্যি কিন্তু তাকে বাদ দিয়ে স্বাধীনতা হয়নি